আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনি কি আপনার ষাঁড় গরুটিকে স্বাস্থ্যবান করতে চান? আপনি কি অল্প সময়ে আপনার গরুটি থেকে অধিক লাভ অর্জন করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য।
না করলো কেন?
ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন। যদি আপনারা এই নিয়মকানুন মানতে পারেন, অবশ্যই আপনার গরুটিও অল্প সময়ের মধ্যে স্বাস্থ্যবান হবে এবং সঠিক পর্যায়ে দাম পাবেন।
কথা খারাপ বলেনি।
তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কৃমির বুস্টার ডোজ।
তো ব্যাপার একই, এটি বেশি আবার নেবেন, আবার আসছেন।
আমরা অনেকেই 2টা 4টা 5টা 6টা পর্যন্ত গরু পালি, কিন্তু 3 মাস অন্তর অন্তর যে কৃমির বুস্টার ডোজ দেওয়া লাগে সেটা জানি না।
এর এখন সাইজ হওয়ারই সময়।
অনেকে প্রশ্ন করে যে কেন কৃমির বুস্টার ডোজ দিব বা কেন কৃমির ওষুধ খাওয়াবো, আমার গরু তো ঠিকঠাক খাচ্ছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বড় হবে।
আরে ভাই, আপনি কি জানেন যে কৃমির কারণে আপনার গরুর বডি থেকে 45% রক্ত নষ্ট হয়ে যাচ্ছে অনায়াসে, আর 10% মোটামুটি নষ্ট হচ্ছে মশা মাছি উকুন আঠলি ইত্যাদি থেকে। তাহলে এই যে উকুন আঠলি মশা মাছি এবং বিভিন্ন স্তরের কৃমি, যেমন গোল কৃমি, সুতা কৃমি, পাতা কৃমি, ফিতা কৃমি ইত্যাদি কৃমি, এই সব মিলিয়ে পরজীবী।
ব্যাপার হচ্ছে পায়খানার জন্য অনেক কয়বার ওষুধ দেওয়া হচ্ছে, এখন পায়খানা ভালো হয়নি যেহেতু, সেহেতু আর কৃমি ওষুধ দেওয়া যাবে,
তো পরজীবী যদি আপনি আপনার পশু থেকে দমন না করতে পারেন, তাহলে উৎপাদনের 55% নষ্ট হয়ে যাবে অটোমেটিক।
সমস্যা নাই।
তো এই 55% উৎপাদন বাঁচাতে হলে আপনাকে যেটি করতে হবে, 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করতে হবে। অনেকে বলে যে কৃমির ইঞ্জেকশন দিব, আবার কৃমির বুস্টার ট্যাবলেট কেন দিব?
এর পিপিআর হলে আপনার হচ্ছে পায়খানা এরকম শক্ত হবে না তো, অনেক সময় কৃমির কারণে এরকম পায়খানা হয়।
আসলে আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায়, এগুলা শুধুমাত্র জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। ঠিক এইভাবে যখন আমরা কৃমির ওষুধ বা ইঞ্জেকশন দেই, জীবন্ত যে কৃমিগুলো থাকে এগুলো প্যারালাইজড হয়ে পায়ুপথ দিয়ে বের হয়ে যায়, কিন্তু যে ডিমগুলো অবশিষ্ট থাকে এগুলো ঠিক ফোটে 8 থেকে 10 দিন পরে।
আপনার পিপিআর হলে দুর্গন্ধযুক্ত পায়খানা হবে, মুখে ঘা হবে, তারপরে আপনার পাছাতে ঘা হবে, খাবে না, কিছুই খাবে না, টোটালি কিছু খাবে না। না না, ওইটুকু খাবে না পিপিআর হলে।
যার জন্য আমরা ইঞ্জেকশন যদি আগে দিই ঠিক 15 দিন পরে ট্যাবলেট, এবং বলাস যদি আগে দিই তাহলে 15 দিন পরে ইঞ্জেকশন।
আর গায়ে জ্বর থাকতে অত্যন্ত পিপিআর এর। গায়ে জ্বর আছে,
এইভাবেই আমরা বুস্টার ডোজ করে থাকি।
এটি কোনোভাবেই পিপিআর না।
তো নিশ্চয়ই আপনারা বুঝলেন বুস্টার ডোজের গুরুত্ব কতটুকু। যদি আপনি আপনার গরুকে কৃমির বুস্টার ডোজ এবং পরজীবী দমন না করতে পারেন, আপনি 1 কেজি দানা খাওয়াবেন, আপনার কাজে লাগবে অনলি 450 গ্রাম, অর্থাৎ 550 গ্রাম নষ্ট হয়ে যাবে।
পায়খানা প্রবলেম হতে পারে, তাহলে এটি পিপিআর কে বলেছে খাওয়া দেবো।
যদি 55% উৎপাদন নষ্ট হয় তাহলে তো হিসাবটা তাই হয়। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, আপনার 100 কেজি যদি গরুর বডি ওয়েট হয়, প্রত্যেক দিন 7 থেকে 10 কেজি ঘাস খাওয়াবেন, 1.5 থেকে 2 কেজি দানা খাওয়াবেন এবং পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ যতটুকু খেতে পারবে খড় খাওয়াবেন।
গরুকে কৃমির ডোজ করা দরকার, মেলা দিন ধরে করা হয়নি।
এভাবে যদি আপনারা সুষম খাদ্য এবং নিয়ম মাফিক যদি খাদ্য খাওয়ান, দেখবেন যে অল্পতেই আপনার গরুটি স্বাস্থ্যবান হয়ে উঠছে।
হ্যাঁ, 3 মাস পর পর
তো আপনারা খাদ্য খাওয়ান যেরকম গুরুত্বপূর্ণ সহকারে, ঠিক নিয়ম মানাটাও তার চাইতে অধিকও গুরুত্বপূর্ণ বিষয়।
কৃমির ডোজ দেওয়া লাগবে, এটি কোনো চিকিৎসার মধ্যে পড়ে না, এটি আপনার হচ্ছে এক সতর্কতা।
কারণ আপনি যদি নিয়ম মাফিক না খাওয়ান, অনেক সময় ভালো মন্দ খাওয়াচ্ছেন, ওর বডিতে ভালো কাজে না এসে দেখা যাচ্ছে বিপাকীয় সমস্যা হচ্ছে, ফুড পয়জনিং হচ্ছে। তো আপনারা খাদ্যের রুলস যদি না মানেন, পেট যদি ঠিক না থাকে গরুর, ওই গরু কখনোই স্বাস্থ্যবান হবে না, কখনোই সুস্থ গরু বলা যাবে না।
7,000 টাকাতে মাছ হয়, এটা মেনে নিতে পারছি না, মেনে নিতে পারছি না।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি।
কি রোগ ভালো হয়েছে না বলতে মরে যাবে আপনার তেমন হয়েছে? কেডা তামে না, তাপমাত্রা মাপি মাপি দেখি তারপর।
সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।